প্রথম আমি তোমাদের সঙ্গে চন্দ্রমল্লিকার ডালগুলো যখন লাগাই তাও দেখিয়েছি, এগুলো আমার মাদার প্ল্যান্ট থেকেই আমি নিজে হাতে করেছি, কোনো কেনা নয়। তারপর যখন ফার্স্ট প্রুনিং করি সেটাও দেখিয়েছি। তারপর গাছটা এই অবস্থা। তবে মাঝে আমি খুব অল্প পরিমাণে একটু পটাশ সার দিয়েছিলাম, আর দিয়েছিলাম পেঁয়াজ রসুন খোসা ভেজানো প্রায় দু মাস ধরে রাখা ওই জলটা দিয়েছিলাম, তাও তোমাদের সঙ্গে বোধহয় শেয়ার করেছি। তারপর এটা হচ্ছে আমার সেকেন্ড পিঞ্চিং টাইম। এই পিঞ্চিংটা করার পর আমি এতে কিন্তু দেবো একটু খোল আর ভাত। ভাতটাকে পচিয়ে নেবে, আর খোলটাও প্রায় যদি তোমরা এক মাস মতো রাখতে পারো খুবই ভালো হয়। তারপর ওটাকে পচিয়ে নিয়ে বেশ সুন্দর অল্প একটু নেবে। যদি আমি ওটাতে মনে করো এক মগ, এক মগের খুব অল্প পরিমাণ যদি ওটা নিই, পুরো ভর্তি মগ জল নিব, আর তাতে প্রত্যেকটা গাছ ওই জলটাই দেবো অল্প করে করে এইভাবে। তারপর আমি কিন্তু থার্ড পিঞ্চিং করব, সেটাও শেয়ার।